আজকের আমি রান্না করব মাশরুম। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে পাতা মাশরুম, পাতার মতো দেখতে বলে বলা হয়। মাশরুম অনেক ধরনের হয়, বাটন মাশরুম, পাতা mushroom, grey mushroom, brown mushroom. আমাদের ওখানে অনেক ধরনের চাষ হয়। এই মাশরুমটা কিন্তু একদম অর্গানিক, মানে চাষ করে বাড়িতে করেছে, সেটা কেটেই দিয়েছে, এর মধ্যে কিছু দেয়া নেই। অনেক এখানে যেগুলো পাওয়া যায় প্যাকেট করা থাকে, অনেক দিন রাখার জন্য কিছু তো একটা দেয় অবশ্যই। আমি এই মাশরুমটা কেটে নেব। আজকে আমি করবো মাশরুমটা ভাজা। তার জন্য লাগছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা, আলু কুচিয়ে নিয়েছি একটা, হলুদ গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা, গোটা লঙ্কা, আর গুঁড়ো লঙ্কা লাগবে না, আমি রেখেছি যা। আর তেল তো লাগছেই, আমি রাইস অয়েল দিয়ে করব। আমি মাশরুমটা আগে কেটে নেব। সবগুলোই কাটা হয়ে গেছে মাশরুমটা। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম হতে দেব। এটা আমি রাইস অয়েল দিয়ে করব, আগেই বলেছি। মাশরুম খুব পুষ্টিকর খাদ্য, কিন্তু খেতেও খুব ভালো। যারা এখনও খাননি খেয়ে দেখবেন, মাশরুম কিন্তু খুব ভালো খাবার, টেস্টি খাবার। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ কুচানোগুলো। এখন আমি আলুর টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দেবো এই কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম দু তিনটে, এটা ঝাল ঝাল যদি খাই তার জন্য দিলাম আমরা। নুন দিলাম আন্দাজ মতো, হলুদ দেবো হাফ চামচ, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আমি হাফ ভাজা করে নেব। হাফ ভাজা প্রায় হয়ে গেছে। আমি এখন এই মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। PoriMoni Kitchen আমার মাশরুমের রেসিপি আরও দেয়া আছে, আপনারা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিনের রান্না দেখতে পাবেন। এটা মিশানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটা কমিয়ে 2 মিনিট ঢেকে দেবো। 2-3 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখি প্রায় রেডি হয়ে গেছে মাশরুম ভাজা। হ্যাঁ, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে এটা আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের মাশরুম ভাজা। এটা প্রথমেই একদম রুটির সাথে যাবে, দুটো গরম গরম হাতে করা রুটি আর এই মাশরুম ভাজা দারুণ লাগবে। ভাত দিয়েও খেতে পারেন।